Mala Roy,
বয়স কত আপনার?
62।
কি সমস্যা ছিল আপনার?
হাঁটুর সমস্যা।
কি কি হতো আপনার অসুবিধা?
প্রথম দিকে হাঁটু মানে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতাম, তারপর খুব যন্ত্রণা হতো দুটো হাঁটুতেই।
কি কি করতে পারতেন না?
মানে কষ্ট করে করতাম, কিছুই করতে পারতাম না, কষ্ট করে করতাম, সিঁড়িতে উঠতাম কষ্ট করে, আসা যাওয়া।
কষ্ট করে করতে হতো, তাই তো? এখন আপনি দেখালেন কাকে এরপরে?
ডক্টর নির্মাল্য দেব।
তারপরে?
তারপর ওনার কাছে যেত, উনি অপারেশনের কথা বলেন।
আচ্ছা, কতদিন আগে হলো আপনার অপারেশন?
মাসখানেক আগে।
এখন কীরকম বোধ করছেন?
এখন ভালো আছি। মানে প্রথম দিকে খুব যন্ত্রণা হয়েছিল, কষ্ট হচ্ছিল, কিন্তু তারপর আস্তে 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 ফিজিওথেরাপি করার পর আমি এখন অনেক ভালো আছি।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি senior consultant orthopaedic surgeon doctor Nirmalya Deb. আজকে আসুন আরেকজনের কাহিনী বলি। একজন বয়স্ক মাসিমা, more than 65 years of age। উনি অনেকদিন ধরেই, বেশ কয়েক বছর ধরেই পায়ে হাঁটু ব্যথায় ভুগছিলেন। তো সামহাও উনি চিকিৎসাটা কন্টিনিউ করতে পারেননি। তো ওনার ছেলে আমার বহু পুরনো পেশেন্ট, পুরো ফ্যামিলিয়ার পেশেন্ট, তা আমার নিয়ে আসে ওনার মাকে। তা আমি অ্যাসেসমেন্ট করে দেখি হাঁটু ভাঁজ হচ্ছে না, হাঁটু সোজাও হচ্ছে না, লক হয়ে গেছে। পেশেন্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাবান্না কিছু করতে পারছে না, এরকম করে হাঁটা চলা তো ওনার পক্ষে অনেকটাই অসুবিধাজনক হয়ে দাঁড়িয়েছে। তো ওভারঅল অ্যাসেসমেন্ট করে দেখলাম পেশেন্টের হাঁটুটা খুবই ড্যামেজডই আছে। তো ওনারা বললেন, ডাক্তারবাবু ঠিক আছে, আপনি তো রোবোটিক করেন। আমি বললাম যে ঠিক আছে, রোবোটিকটাই হোক। ওনার একটু সুগারটা হাই ছিল, তা আমি সেই জন্য স্টেজ প্রসিডিয়ার করলাম, মানে একটা হাঁটু আজকে করলাম, তার দুদিন পরে অন্য হাঁটুটা করে দেবো। সেরকম করে প্ল্যান করে ডায়াবেটিসটাকে কন্ট্রোল করে, ইউরিন ইনফেকশনটাকে কন্ট্রোল করে, সব কিছু করে রোবোটিক সার্জারি একটা পায়ে করে দিই। করে দেওয়ার পরে উনি পরদিনই হাঁটাচলাগুলো করেছেন, তারপরে রেস্ট নিয়ে তো অন্য পাটাও করে দিয়েছি এবং হচ্ছে যে সেটাতেও একদিন পরেই ওনাকে আমি হাঁটিয়ে দিয়েছি। তো উনি এখন ভালো আছেন, অনেকটা সুস্থ আছেন, ডায়াবেটিসটা অনেকটা কন্ট্রোলে আছে, যেহেতু হাঁটতে পারছে, পেন কম, ডায়াবেটিসটাই কন্ট্রোলে এসে গেছে, ইউরিনটাও কন্ট্রোলে এসে যাবে এবং হাঁটাচলাগুলো করলে, অ্যাডিকুয়েট ওয়াটার করলে আমার মনে হয় ইউরিন ইনফেকশনটা আমরা কন্ট্রোল করতে পারবো। তো পেশেন্ট ইন ওভারঅল দেখা যাচ্ছে যে পেশেন্ট অনেকটা আগে থেকে যেটা পারছিলেন না, পা লক হয়ে যাচ্ছিলো, পা ভাঁজ করতে পারছিলেন না, সেইটা থেকে উনি রেহাই পেয়েছেন। এখন হাঁটু ওনার 100 ডিগ্রি মতন ভাঁজ হয় এবং ফুললি স্ট্রেট হয় এবং উনি নিজের মতন কাজকর্ম করা, একটু ঘরের মধ্যে হাঁটাচলাগুলো করা, তারপর আস্তে আস্তে করে সিঁড়ি দিয়ে নামা এবং পরবর্তীকালে বাইরে যাওয়া আসা, সব কিছু ট্রাভেল করা, প্লেনে যাওয়া ফার্স্টে প্রেফার করি আমরা, তারপরে পারলে ভবিষ্যতে হয়তো ট্রেনেও উনি যেতে পারবেন, ট্রাভেল করতে পারবেন, সেই অবস্থায় ওনাকে আমরা নিয়ে আসবো। তো আজকে সেই সাকসেস স্টোরিটা আপনাদের এই জন্য শেয়ার করছি যে আমাদের পপুলেশনে অনেক বয়স্ক মাসিমাই আছে, তাদের হাঁটু ভাঁজ করতে পারে না, হাঁটু সোজা হয় না, পা লক হয়ে যায়, প্রায় পায়ে ব্যথায় ভোগেন এবং ভাবেন যে এটাই এইভাবেই আমি চালিয়ে নেব, হয়তো আমি রিপ্লেসমেন্ট করলে আরও খারাপ হয়ে যেতে পারি। তাদের জন্য এই মেসেজটাই থাকবে যে দেখুন, আজকালকার যুগে Robotic Knee Replacement আসার পরে আমরা এত সুন্দরভাবে নি সাকসেসফুলি অপারেট করছি যে রিপ্লেসমেন্টের রেজাল্টগুলো এত ভালো, রিমার্কেবল হয়েছে, যেই পা আগে সোজা হতো না, ভাঁজ হতো না, সেই পাগুলো এখন patient full range of motion, যেরকম করে আর্থ্রাইটিসের আগে যেরকম পাটা ছিল হাঁটুটা, ঠিক সেই অবস্থা আমরা নিয়ে যাচ্ছি এবং পেশেন্টরা পেন ফ্রি লাইফ এনজয় করছে। তা আপনারা এগিয়ে আসুন, আমি বলবো যাদের অন্তত মনোবলটা শক্ত করে এগিয়ে আসুন, যাদের মনে হয় যে আমরা এরকম পায়ে এরকম অবস্থা খারাপ আছে, হাঁটু ভাঁজ হয় না, লক হয়ে যায়, প্রায় পায়ে ব্যথায় ভোগেন, ভাবেন যে ঘরে বাইরে যাব কিভাবে, কিভাবে ট্রাভেল করবো, কীভাবে ট্রেনে উঠবো, কীভাবে যাতায়াত করবো, সেটা যারা একদম পুরো শেষ আশা শেষ ছেড়ে দিয়েছেন, তাদের জন্য আজকে এই মেসেজটাই থাকবে যে এরকম করে রিপ্লেসমেন্ট করলে, বিশেষ করে রোবোটিক করলে পেশেন্টরা আগের জীবনে তারা ব্যাক করে যেতে পারবেন এবং স্বাচ্ছন্দ্যে এবং যে জীবনের বাকি অংশটুকু আছে খুব সুন্দরভাবে হাঁটাচলা করে জীবন কাটাতে পারবেন। পেশেন্ট নিজে ইন্টারভিউ দিয়েছে, আপনারা দেখুন এবং চ্যানেলটা ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। এবং পরবর্তীকালে আমি আরও এরকম ভিডিও নিয়ে আসবো পেশেন্টদের, যাদের আমরা সাকসেস স্টোরি এরকম পাবলিশ করতে পারবো, পেশেন্ট নিজে ইন্টারভিউ দিয়েছে, সেরকম নিউজ আপনাদের কাছে আমি সামনে নিয়ে আসবো। আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, নমস্কার।